দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক অনেকেই কিন্তু কমেন্ট করেছিলেন, মেসেজ করেছিলেন যে মেহেদী ভাই উত্তরাতে রাফি ফার্নিচার হাটে নতুন ভিডিও দিবেন, আর এর জন্য কিন্তু আমি আজকেও আবার আপনাদের রিকোয়েস্টে চলে আসলাম রাফি ফার্নিচারে। আর দেখাবো কিন্তু স্পেশালি গরমের ভিতরে গরম অফার। আজকে আমি ভিডিও করার আগেই দেখলাম 40% সেলসিয়াস চলতেছে, আর আমাদের রাফি ফার্নিচার থেকে ওমর ফারুক ভাই বললো 50+ দিবে গরম অফার।
গরম ইনশাল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
আজকে বললেন কি ভাই, গরমের ভিতরে গরম অফার,
একেবারে রিজনেবল প্রাইস, reasonable price offer, এর থেকে বেশি আর অফার হয় না, এত অফার।
একদম রিজনেবল প্রাইস, মানে ইতিহাসের খাতায় আজকে নাম লিখবেন
আমি আগেই বলে দিই, আজকে যা থাকবে ফার্নিচার, যে আইটেমটা দেখাবো এই আইটেমের উপর একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
না, আগেই বলে দিলেন।
আগেই বলে দিলাম,
দর্শক বেডরুম সেট কিনলে আগেই বলে দিল, বেডরুম সেট কিনলে কিন্তু হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে এবং সাথে একটা চমৎকার অর্থোপেডিক্স একটা ম্যাট্রেস কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
ম্যাট্রিক্স থাকবে, ফ্রি থাকবে।
আর আজকে আমরা অবস্থান করেছি ঢাকার মধ্যে উত্তরার মধ্যে সবথেকে ভাইরাল শোরুমে রাফি ফার্নিচারে। আমাদের সম্পূর্ণ এই ভিডিওতে হেল্প করবে রাফি ফার্নিচার থেকে ওমর ফারুক ভাই। ভাই ভিডিও শুরু করার আগে শোরুমের ঠিকানা একবার বলে দিবেন।
আমাদের শোরুমে আসতে হলে ঢাকা উত্তর আজমপুর আসতে হবে। উত্তর আজমপুর এসে রোডের পূর্ব পাশে আসতে হবে। রোডের পূর্ব পাশে এসে যে কোনো রিক্সা বা অটোরে বললে হবে চালাবন চৈতি গার্মেন্টস মাটির মসজিদ যাব।
ওকে
মাটির মসজিদের পাশেই আমাদের শোরুম এবং কারখানা দুটি।
দর্শক, ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, ডেসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে দ্বিতীয়বারের মাধ্যমে কিন্তু ভিডিও কল দেখে নিতে পারবেন। সরাসরি শোরুমে আসার জন্য কিন্তু সকল অ্যাড্রেস থাকবে। যদি শোরুমে না আসতে চান আরো সুযোগ সুবিধা রয়েছে, সামান্য অল্প কিছু টাকা, নামমাত্র অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, সম্পূর্ণ বেডরুম সেট আপনার বাসায় চলে যাবে, বাকি টাকা ডেলিভারি টিমের কাছে দিলেই হবে।
জি,
তবে আজকের বেডরুম সেটে কি কি আইটেম থাকবে এক নজরে দেখা দিতাম।
6 ফিট 7 ফিট একটা ফুল বক্স কিং সাইজের একটা খাট থাকবে।
ফুল বক্স কিং সাইজের খাট,
একটা খাটের সাথে একটা 3 ডোয়ারের একটা সাইড বক্স থাকবে, একটা চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে এবং সাথে একটা টুল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে ফুল সাইজের 4 ডয়ার এবং এক পাল্লা বিশিষ্ট, এবং 3 পাল্লার একটা আলমারি থাকবে,
একটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, অসাধারণ টুল থাকবে, চমৎকার একটা ওয়ার্ডরোব ফুল সাইজের, আচ্ছা তিন পাল্লার একটা আলমারি থাকবে।
আলমারি থাকবে বিশাল বড়,
ভাই এই বেডরুম সেটটা মূলত তৈরি করেছেন কি দিয়ে আপনি?
মালয়েশিয়ান প্রসেসিং MDF।
এটা গ্যারান্টি কেমন থাকবে?
এটা কালার গ্যারান্টি থাকবে 10 বছর, গুণ পোকার জন্য থাকবে 20 বছরের গ্যারান্টি, লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
একদম লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আগে বলতো অন্য প্রোডাক্টের ক্ষেত্রে নষ্ট হলেই নতুন প্রোডাক্ট, এবং আজকের ভিডিও থাকবে নষ্ট হলেই নতুন ফার্নিচার।
নতুন ফার্নিচার, জি,
যে কোনো প্রকার কোনো সমস্যা হলে শোরুমে নিয়ে আসবেন
গুনে ধরলে নষ্ট হলে সম্পূর্ণ রিপ্লেস গ্যারান্টি পাবেন।
আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে না।
ওই ফার্নিচারটাও দিবেন, আমি নতুন আরেকটা ফার্নিচার দিয়ে দিব।
আচ্ছা ভাই, আমরা শুরু করবো ডিটেলস, সর্বপ্রথম খাট দিয়ে প্রথমে শুরু করবো আজকে।
এটা হলো একটা 6 ফিট 7 ফিট চমৎকার একটি খাট, হোয়াইট কালারের।
আচ্ছা White colour,
customer চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে, যে কোনো কালার নিতে পারবে, ঠিক আছে।
ওকে। আচ্ছা
এবং এটার গাড়িটা থাকবে 3 ইঞ্চি মোটা, 3 ইঞ্চি মোটা গাড়ি থাকবে, লেগ সাইড এবং হেড সাইড দুইটাই।
3 ইঞ্চি মোটা থাকবে এই গাড়িটা। আচ্ছা আচ্ছা,
আর এটা থাকবে সুইচ ভেলভেট দিয়ে বরফি কাজ করা, বাস করা, হ্যাঁ বরফি কাজ করে, ডায়মন্ডের পাথর বসানো আছে, জি।
বরফি কাজ করা, আর এখানে ডায়মন্ডের পাথর বসানো আছে, তখন টানলে উঠবেন এগুলা।
এবং হেড সাইড লেগ সাইড কিন্তু সেম ডিজাইন থাকবে এবং খাটটা থাকবে ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট এবং খাটের হাইট থাকবে প্রায় 5.5 ফিটের কাছাকাছি, এটা 1 ইঞ্চি কম হবে 5.5 ফিট থেকে সেম, ঠিক আছে।
ফুল বক্স থাকবে, 6 ফিট বাই 7 ফিট, 5.5 ফিটের কাছাকাছি। আচ্ছা ওকে,
এবং এই খাটের সাথে থাকবে একটা 3 ডয়ারের একটা সাইড বক্স, সাইড বক্স থাকবে।
একটা চমৎকার সাইড বক্স, তিনটা ডয়ার,
এবং এই ডয়ারের আরেকটা ব্যাপার, এটা কালার ভিতরে এবং বাইরে সেম কালার থাকবে, same to same colour থাকবে।
same to same colour থাকবে। ঠিক আছে।
এবং এইটার নিচে অর্থাৎ ডয়ারের নিচে অনেকে পাতলা ফ্লাই ব্যবহার করে 6 মিলি, আর আমি কিন্তু 9 মিলি ফ্লাই ব্যবহার করছি, অনেক মোটা 9 মিলি ফ্লাই।
আচ্ছা, 6 মিলি 9 মিলি ভাই থাকবে না? ওকে দেখেন, আর অনেক
9 মিলি ফ্লাইয়ের সুবিধা হলো আমি এখানে দাঁড়াইলাম, সারাদিন এখানে দাঁড়ায়া করলে এটা কিন্তু ভাঙবে না।
দেখেন দেখেন এই যে
অর্থাৎ আপনি এখানে যত ভারী জিনিসই রাখেন না কেন, যদি এটা ছোট ডয়ের, প্রত্যেকটা বড় ডয়ের ছোট ডয়ের প্রত্যেকটাতেই আপনি 9 মিলি পিছনে ফ্লাই পাবেন, যে কোটার সব 9 মিলি, 6 মিলি কোনো ব্যাগ আমি ব্যবহার করি না।
ভাঙার কোনো চান্স নাই। এখানে যে কটা 9 মিলি ডয়ার।
এবং সম্পূর্ণ সেটটা 15 মিলি বুট দিয়ে তৈরি করা, শুধু পিছনের ফ্লাই বা ডয়ারের নিচে যেই ফ্লাইগুলো ব্যবহার করি এগুলো 9 মিলি বুট থাকে।
আচ্ছা ঠিক আছে, 15 মিলি বোর্ড দিয়ে তৈরি। আচ্ছা ঠিক আছে ভাই, এরপর থাকবে চমৎকার একটা vanity.
Vanity dressing table এবং এটার কালারটা 100%।
Okay, vanity দেখেন।
আরেকটা ব্যাপার আমি একটু দেখাই দিই, এটা কিন্তু ওয়াটারপ্রুফ কালার।
আচ্ছা ভাই কই যান ভাই? ভাই আজকে চেক করে দেখাবেন নাকি?
হ্যাঁ না একটু দেখেন, এই হোয়াইট কালার অনেক সময় অনেকে চিন্তা করে যে হোয়াইট কালার কি হবে, একবারে কিন্তু
এটা পানির ভিতরে। হাই হাই দেখেন, মানে আমার জন্য পানি আনছিল খাওয়ার জন্য, পানি দিল ফালাইয়া। এটা কিন্তু পানিটা চেক করার জন্য।
সম্পূর্ণ পানির ইয়া
দেখেন সম্পূর্ণ পানি, এই দেখেন, এটা কিন্তু পানি ভাই খাইতেছে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, প্রত্যেকটা প্রোডাক্ট সম্পূর্ণ কিন্তু দর্শক ওয়াটারপ্রুফ থাকবে।
ওয়াটারপ্রুফ কালার থাকবে, জি
অবশ্যই কিন্তু যখন আপনারা নেবেন চাইলে কিন্তু এরকম পানি দিয়ে ধুয়ে কিন্তু নিতে পারবেন।
ওয়াটারপ্রুফ থাকবে,
ভাই এই ভেনিটির কয় ফিট বাই কয় ফিট থাকবে?
ধুয়ে নিতে পারবেন। জি এটা 4 ফিট বাই 6.5 ফিট এবং এটা 9টা ডয়ার থাকবে টোটাল।
4 ফিট বাই 6.5 ফিট, 9টা ডয়ার থাকবে প্রত্যেকটা।
এবং প্রত্যেকটা ডয়ার আমি দেখাই ভিতরে বাইরে সেম কালার থাকবে এবং নিচের ফ্লাইটা থাকবে 9 মিলি, অনেক অনেক হেভি।
আচ্ছা সেম 9 মিলি।
9 মিলি দিলে এই নিচের ফ্লাইটা অনেক সময় কি মানে কাপড় চোপড় রাখক বা কোনো কসমেটিক্স আস্তে আস্তে এই জিনিসটা হালকা হয়ে আসার সম্ভাবনা থাকে পাতলা ফ্লাইটা দিলে, সেটা যেটাই দেখ না কেন।
আচ্ছা অনেক মোটা থাকবে নাকি?
কিন্তু 9 মিলি বুটটা অনেক মোটা, তাহলে ওই সম্ভাবনাটা আর থাকে না কখনো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এবং প্রত্যেকটা কালার কিন্তু সেম,
দেখেন উপরে থাকবে আপনার তিনটা ডয়ার, দুই সাইডে চারটা চারটা আটটা থাকবে, মাঝখানে থাকবে একটা 9টা, এবং চমৎকার কিন্তু একটা টুলও থাকবে আপুটা বসে সাজুগুজু করার জন্য।
আটটা মাঝখানে একটা ডয়ার, টোটাল 9টা ডয়ার থাকে, একটা টুল থাকে করার জন্য।
অনায়াসে দেখেন অনেক বড় কিন্তু একটা ভ্যানিটি।
ভ্যানিটি, একটা ওয়ার্ডরোব সেম ডিজাইনের চমৎকার একটা ওয়ার্ডরোব, 4টা ডয়ার এবং একটা পাল্লা।
এরপর থাকবে একটা ওয়ার্ড্রোব, চারটা ওয়ার্ড্রোব, চারটা একটা পাল্লা।
এবং এই ডয়ারগুলার নিচেও কিন্তু আপনার 9 মিলি বুট ব্যবহার করা, অনেক মোটা।
এই দেখেন 9 মিলি ব্যবহার করা, অনেক মোটা,
মানে এইখানে আপনি যত কাপড় চোপড়ই রাখেন না কেন এটা কিন্তু নিচের দিকে আসার কোনো সম্ভাবনা নেই না, এই জন্য কিন্তু গ্যারান্টি দেওয়া থাকে।
কোনো সম্ভাবনা নাই নাকি? ওকে ঠিক আছে, দেখতেই পাচ্ছেন।
এইটার জন্য গ্যারান্টি, আপনার যদি নিচের ফ্লাই খুলে আসে ইয়া হয় সম্পূর্ণ ফার্নিচার রিপ্লেস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা থাকবে চারটা ডয়ার, একটা পাল্লা, সেম।
হ্যাঁ, এবং ভিতরে বাইরে কিন্তু কালারটা সেম, এবং শুধু একটা ডয়ার না, আমি সবগুলা ডয়ার দেখাই দিই, প্রত্যেকটা ডয়ারই ভিতরে বাইরে সেম কালার থাকে, প্রত্যেকটা ডয়ার নিচে উপরে যা আছে প্রত্যেকটা কালার
প্রত্যেকটা ডয়ার খুলে দেখাই, সেম কালার থাকবে প্রত্যেকটা ডয়ারে। দেখেন চারটা যে ডয়ার আছে, চারটা ডয়ারে কিন্তু ভিতর বাইরে same to same colour করা থাকবে।
same colour থাকবে এবং একটা পাল্লা থাকবে জি এখানে।
পাল্লা থাকবে নাকি? ওকে দেখেন পাল্লার ভিতরটা দেখেন একটা কোঠাঙ্গা থাকবে।
এবং এখানে একটা কোট হ্যাঙ্গার থাকবে, কোট হ্যাঙ্গার থাকবে।
আচ্ছা ভাই এই ওয়ার্ডরোবটা কয় ফিট কয় ফিট?
এটা হলো 4 ফিট বাই 5 ফিট, কাস্টমাইজ করে নিতে পারবে।
চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে। আচ্ছা ঠিক আছে, এরপর থাকবে একটা আলমারি।
এরপর থাকবে একটা আলমারি, 3 পাটের একটা আলমারি, বিগ সাইজের আলমারি।
আলমারিটা দেখেন বিগ সাইজের 3 পাল্লার একটা আলমারি।
এইখানেও কিন্তু দেখেন একটা জিনিস, যে বাইরে যে কালারটা আছে ভিতরেও কিন্তু সেম কালারটা করা আছে।
আচ্ছা, এটা ডোকো প্রিন্ট করা, হ্যাঁ ডোকো প্রিন্ট কালার করা।
হ্যাঁ, ডোকো প্রিন্ট করা, বাইরে যে কালারটা আছে ভিতরেও সেম কালারটা আছে। আপনি ইচ্ছা করলে একটু ময়লা ধুলাবালি পড়লে পানি দিয়ে মুছে নিতে পারবেন।
আচ্ছা, ওয়াটারপ্রুফ কালার।
এটা ওয়াটার প্রুফ কালার করা, ওয়াটার প্রুফ কালার করা।
আচ্ছা, এটা হলো আবার দুই সাইড।
এবং এই পাশে থাকবে সেলফ, এবং এইখানে কিন্তু খুঁটি ব্যবহার করা।
আচ্ছা, খুঁটি ব্যবহার করা আছে প্রতিটা পাল্লায়, কোঠাং সেগুলো ডয়ার থাকবে,
আমি সবগুলা ইয়া খুলে দেখাই, দেখেন এইখানে কিন্তু একটা কোট হ্যাঙ্গার থাকবে, একটা সিকিউরিটি ডয়ার থাকবে, এবং এই পাশেও কিন্তু সেম, এইখানে সেলফ সিস্টেম করা থাকবে।
একটা সেলফ সিস্টেম
এবং এটা কিন্তু খুঁটি, এইখানে একটা খুঁটি, এই এখানে খুঁটি, এবং পিছনের ফ্লাইটাও কিন্তু ওই সেম 9 মিলি বুট দিয়ে, অর্থাৎ পিছনের থেকে যে নষ্ট হওয়ার, পাতলা বুট দিলে নষ্ট হওয়ার সম্ভাবনা।
খুঁটি করা থাকবে। আচ্ছা, আর প্রতিটা 9 মিলি
আর সম্পূর্ণ ফার্নিচারটা তৈরি হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং MDF 15 মিলি বুট দিয়ে, 15 মিলি বুট দিয়ে।
15 মিলি বোর্ড দিয়ে।
আর এগুলো হলো চাপ, সম্পূর্ণ চাপ, একটা সেম ডিজাইনের চাপ করা।
আচ্ছা, চাপ করা আছে।
জি,
ওকে, ঠিক আছে। এই আলমারিটা কিন্তু তিন ভাগে ভাগ আপনারা কিন্তু করতে পারবেন।
তিন ভাগে ভাগ করে, এটা একটা পার্ট এবং এইটা একটা পার্ট, পরিবহনের সুবিধার কারণে, এবং কানিসটা আলাদা থাকে, মানে আপনি যে কোনো জায়গায় খুব সহজেই পরিবহন করতে পারবেন, মুভ করতে পারবেন, ঠিক আছে।
এটা একটা পার্ট। আচ্ছা, এটা আলাদা থাকবে, মুভ করতে পারবে। আচ্ছা, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন চমৎকার এই বেডরুম সেট দর্শক আপনাদেরকে দেখিয়েছি। চমৎকার এই বেডরুম সেটটা কিন্তু যে কোনো কালার, যে কোনো কোয়ালিটি, যে কোনো ডিজাইন, সবকিছু কিন্তু আপনারা
আর টোটাল বেডরুম সেটের সাথে থাকবে আপনার একটা ম্যাট্রিক্স ফ্রি দিয়ে 7টা আইটেম, 7টা আইটেম থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, ঠিক আছে।
7টা আইটেম। আচ্ছা,
তবে এই অফারটা থাকবে আগামী এক মাস, এক মাসের মধ্যে আপনারা দেখা যায় 2-4 দিন 5 দিনের অফার দিলে অনেকের এই অফারটা নিতে পারেন, হয় না, টাকার ব্যাপার আছে।
এক মাস। আচ্ছা, ওকে। তো ভাইজান আমরা তো সব ডিটেলস বলে দিলাম।
যাতে একটা ডিটেলস বলে দিলাম, অর্থাৎ এক মাসের মধ্যে আপনারা এটা অর্ডার করতে পারবেন, বা চাইলে এই মুহূর্ত নিতে পারবেন, বা যদি বলে কোনো কাস্টমার বলে না এখন না, আমি 5 দিন পরে নিব, 10 দিন পরে নিব, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার বাসায় ফার্নিচার পৌঁছায় দেওয়ার পরে এবং বাসায় সম্পূর্ণ সেট আপ করা দেওয়ার পরে, আপনার রুমে সেট আপ করে দেওয়ার পরে বাকি টাকা পরিশোধ করতে পারবেন দেখে বুঝে।
আচ্ছা, ঠিক আছে। তো ভাইজান এই বেডরুম সেটটা বর্তমান ডিসকাউন্ট প্রাইস দিয়ে, ম্যাট্রেস ফ্রি দিয়ে
আগে এই বেডরুম সেটের প্রাইস ছিল 1 লক্ষ টাকার উপর, 1 লক্ষ।
1 লক্ষ টাকার উপরে, এই গরমের মধ্যে গরম।
এখন ম্যাট্রিক্স ফ্রি দিয়ে গরমে একটা অফার, আগামী এক মাসের জন্য একটা ম্যাট্রিক্স ফ্রি দিয়ে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে, এবং এই বেডরুম সেটের প্রাইস ফিক্সড, কারণ এরকম দামাদামি করবো না।
আচ্ছা,
আপনি আজকে একবারে 75,000 টাকা, অনলি মাত্র 75, একবার লাস্ট অফার প্রাইস, সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে, একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে, এবং সম্পূর্ণ বেডরুম সেটের প্রাইস থাকবে অনলি মাত্র 75,000।
লাস্ট ডিসকাউন্ট প্রাইস একদম 75। ওকে, আচ্ছা, 75,000 টাকা।
আর এই বেডরুম সেট অর্ডার করতে হলে কোনো ভাই যদি আমাদের শোরুমে আসেন, শোরুমে আসতে হলে ঢাকা উত্তর আজমপুর এসে নামবেন, উত্তর আজমপুর এসে নেমে রোডের পূর্ব পাশে এসে যে কোনো রিক্সা বা অটোরে বললে হবে চালাবন চৈতি গার্মেন্টস মাটি মসজিদ যাবো, মাটির মসজিদের পাশেই আমাদের শোরুম এবং কারখানা দুইটাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনার তাহলে হ্যাঁ,
আর কোনো ভাই যদি আসতে না পারে, ঠিক আছে, সেই ক্ষেত্রে সামান্য কিছু টাকা, নাম মাত্র 1000 2000 যার অ্যাডভান্স হবে বাসায়, তারপরে আপনি সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন।
কত টাকা একটা অ্যামাউন্ট বলে দিতাম? আচ্ছা, 2000 টাকা অ্যাডভান্স করবেন, ফার্নিচার আপনার বাসায় চলে যাবে। ওকে
ফার্নিচার দেখবেন, বুঝবেন যে ভিডিওতে যা যা বলা আছে সবকিছু 100% ঠিক আছে কিনা। যদি সবকিছু ঠিক থাকে তারপরে আপনি পেমেন্ট করবেন।
ওকে, ঠিক আছে দর্শক, ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো।
জি।
তো ভাইজান আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। তো দর্শক, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি খুবই চমৎকার একটা ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার ট্রাই করলাম। তো ভিডিওর কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন আমাদের ভিডিওর এই বেডরুম সেটের প্রাইসটি ঠিক আছে কিনা। ভিডিওটি যে যেখানে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।